LinkedIn এই অ্যাবাউট সেকশনটা কিন্তু একটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ জায়গা। এই জায়গাটা তুমি যদি ভালো করে তৈরি করতে পারো, তোমার প্রোফাইলটা একটা অন্য গুরুত্ব পাবে। LinkedIn প্রোফাইলে তো আমাদের এক্সপিরিয়েন্সেরও জায়গা আছে, যেখানে আমরা কাজের কি কোথায় কাজ করেছি না করেছি সেই বিষয়গুলো আমরা বলতে পারছি। তাহলে কেন আমরা অ্যাবাউট সেকশনটাতে মন দেব? LinkedIn যে এক্সপিরিয়েন্স সেকশনটা আছে সেটার কিন্তু ফাংশনটা অনেকটা তোমার রেজিউমের মতন। এখানে তুমি তোমার কোথায় কি কাজ করেছো না করেছো, এই বিষয়গুলো, কতদিন কাজ করেছো, কোন কোন বিষয়ের ওপর কাজ করেছো, সেই বিষয়গুলোকে তুমি এখানে তুলে ধরতে পারো, ঠিক আছে। কিন্তু এখানে তুমি কত কথা বলবে, বেশি কথা তো বলতে পারবে না, না তাহলে সেটার মানে দেখতেও ভালো লাগবে না, যে পড়ছে তার কাছেও একটা অতিরিক্ত ইনফরমেশন, অতিরিক্ত তথ্য দেওয়া হয়েছে বলে মনে হবে। এইটার তুলনায় যদি তুমি অ্যাবাউট সেকশনে বা LinkedIn profile সামারির জায়গায় তুমি দেখো, এইখানে তোমার কিন্তু তোমার যে এতদিনের কাজের জায়গা, তোমার যে এখনো পর্যন্ত কেরিয়ার যতটা এগিয়েছে, এই পুরো ক্ষেত্রটাকে, পুরো জায়গাটাকে একটা গল্পের মতো করে সুন্দরভাবে প্রেজেন্ট করা, সেইটা কিন্তু তুমি একমাত্র এই LinkedIn প্রোফাইল সামারিতে অর্থাৎ অ্যাবাউট সেকশনে তুমি করতে পারবে। ফলে এই বিষয়টা ভীষণ ভালোভাবে মন দিয়ে সুন্দর করে গুছিয়ে করতে হবে। আজকে আমরা দেখব যে কিভাবে আমরা এই LinkedIn প্রোফাইল সামারিটাকে ভালো করে লিখতে পারি। ধরো তুমি লিখতে বসলে, তুমি এই গোটা LinkedIn যে অ্যাবাউট সেকশনের কন্টেন্টটা তুমি লিখবে সেটাকে তুমি তিনটে ভাগে ভাগ করে নিতে পারো। এক নম্বর ভাগ, যেখানে থাকবে তোমার ইন্ট্রোডাকশন, যেখানে তুমি নিজের পরিচিতি দেবে, নিজেকে চেনাবে। সেখানে হয়তো তুমি এইভাবে বললে যে তুমি তোমার নাম বললে, তুমি কোথায় কাজ করছো সেটা তুমি বললে, এবং তারপরে কত বছর ধরে তুমি কাজ করছো, কত বছর ধরে তুমি এই ফিল্ডে আছো, এই বিষয়টা তুমি বললে, যে যে বিষয়গুলো নিয়ে তুমি কাজ করেছো সেইগুলোকে তুমি বলে দিলে। ধরো একটা সময় পর্যন্ত তুমি কাজ করেছো এবং তারপরে তুমি এটা লিখছো, তাহলে তো ঠিক আছে। যদি ধরো তুমি ফ্রিল্যান্সিং করেছো বা ইন্টার্নশিপ করেছো, তুমি সেইগুলোকেই লিখবে, সেগুলোকেও তোমার কাজের কেরিয়ারের একটা অংশ হিসেবে ধরবে এবং সেইভাবে লিখবে যে এত বছর ধরে তুমি এই বিভিন্ন জায়গায় ফ্রিল্যান্সিং এবং ইন্টার্নশিপ করেছো এই এই বিষয়ের ওপর। এবার ধরো তোমার সেটাও করা নেই, তুমি একদম সদ্য পাশ করেছো এবং এখন নতুন চাকরির জন্য, ইন্টার্নশিপের জন্য বা ফ্রিল্যান্সিং এর জন্য চেষ্টা করছো, সেখানেও তুমি এটা পরিষ্কারভাবে লিখে দিতে পারো যে তুমি এই বিষয় নিয়ে পড়াশুনো করেছো, এই এই বিষয়গুলোর ওপর তুমি কাজ করেছো। সেটা হতে পারে তুমি কলেজে, ইউনিভার্সিটি বা ইউনিভার্সিটিতে বা নিজস্ব কোনো প্রজেক্টে কাজ করেছো, সেইগুলোকেও তুমি উল্লেখ করতে পারো। মোট কথা, প্রথম যে প্যারাগ্রাফটা হবে সেখানে তুমি নিজেকে ইন্ট্রোডিউস করবে এবং তারপরে নিজের কাজ সম্পর্কে এত কতদিন ধরে তুমি কাজ করছো, এই ধরনের যে রোলটার জন্য তুমি চাইছো যে এই রোলটায় আমি একটা চাকরি পেতে চাই, এই সংক্রান্ত কতদিন ধরে তুমি কাজ করেছো, কি ধরনের কাজ করেছো, এই বিষয়গুলোকে প্রাথমিকভাবে ইন্ট্রোডাকশন হিসেবে তুমি প্রথম প্যারাগ্রাফে বলবে। দ্বিতীয় প্যারাগ্রাফে আমরা যখন আসছি, সেখানে আমরা দেব যে আমরা এই যে এতদিন ধরে কাজগুলো করেছি সেখান থেকে আমরা কি আউটপুট পেয়েছি, সেইগুলোর কেস স্টাডি আমরা কিছু কিছু দেব বা সেটার পারফরমেন্স কেমন হয়েছে সেগুলো আমরা কিছু কিছু দেব। ধরো তুমি একজন স্টুডেন্ট, তুমি একজন ইন্টার্ন হিসেবে কোথাও জয়েন করতে চাইছো বা কোনো রকম অপরচুনিটি খুঁজতে চাইছো, সেক্ষেত্রে তুমি যে যে বিষয় নিয়ে ধরো পড়াশোনা করেছো সেটা তুমি আগে বললে। এবার ধরো কোনো প্রজেক্ট তুমি ভীষণ ভালোভাবে মানে করেছো, যেখানে তোমার মার্কস ভীষণ ভালো এসছে বা যেটা ভীষণ ভালো জায়গায় পাবলিশ হয়েছে, বা এরকম কোনো কাজ যেটা ধরো তোমার টিমের সঙ্গে কোনো কোনো একটা বড় প্রজেক্ট হ্যান্ডেল করেছো, কোনো ইভেন্ট হ্যান্ডেল করেছো, কোনো টিম মানে তোমাদের একটা গ্রুপকে ম্যানেজ করেছো, যেটাই হোক না কেন তুমি সেইগুলোকে একদম মেট্রিক দিয়ে দিয়ে, সংখ্যা দিয়ে দিয়ে সেই বিষয়গুলোকে লিখবে। ধরো কোনো বিষয় তুমি খুব ভালো নাম্বার পেয়েছো, সেই বিষয়টাকে তুমি সেই নাম্বারটাকে তুমি উল্লেখ করবে। আহ এই বিষয়গুলোকে তুমি যতটা পয়েন্ট ওয়াইজ করে দিতে পারবে সেরকম পয়েন্ট ওয়াইজ তুমি ব্যাপারটাকে দেবে। এবার ধরো তুমি কোনো ফ্রিল্যান্সিং করেছো বা ইন্টার্নশিপ করেছো, সেইগুলোতে তুমি কোন কোন বিষয়ের ওপর কাজ করেছো এবং সেইগুলোকে তুমি কি ওই কাজটা করে কি ইম্প্যাক্ট হয়েছে। শুধুমাত্র ধরো আমি সোশ্যাল মিডিয়া মার্কেটিং করেছি বলার বদলে ধরো তুমি এভাবে বললে যে আমি এই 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 কোম্পানির সোশ্যাল মিডিয়া পেজ, বিশেষ করে ফেসবুক এবং ইনস্টাগ্রাম হ্যান্ডেল করেছি, কন্টেন্ট তৈরি করেছি এবং গোটাটা পুরো আমি অ্যানালাইজ করেছি, পারফরমেন্স দেখেছি এবং আমার কন্ট্রিবিউশনের ফলে ওই কোম্পানিগুলোর সোশ্যাল মিডিয়ার গ্রোথ ফিফটি পার্সেন্ট পর্যন্ত হয়েছে। এবং এই বিষয়গুলো তুমি একটু ভালোভাবে দেখবে যে আগে কত ছিল, তুমি কাজ করার পর কতটা গ্রোথ হয়েছে, কোন কোন বিষয় তুমি কাজ করার পর সেই গ্রোথ হয়েছে, এরকম বিশেষ বিশেষ কোনো যদি দিক থাকে সেইগুলো তুমি উল্লেখ করতে পারবে। যেরকম ধরো তোমার হয়তো ভিডিও তৈরির জন্য বিশেষভাবে কোনো কোনো ক্লায়েন্টের বিশেষ লাভ হয়েছে, সেই দিকটাকে তুমি হাইলাইট করবে, কিন্তু খেয়াল করবে যেন তুমি নাম্বার দিয়ে বুলেট দিয়ে এইভাবে আউটকামের ওপর খেয়াল রেখে, মানে তোমার কাজের জন্য ক্লায়েন্টের কত লাভ হয়েছে সেই বিষয়টাকে হাইলাইট করে তবে তুমি ব্যাপারটা লিখবে। একইভাবে যদি তোমার কাজ করা হয়ে থাকে কোথাও, কোনো জায়গায় চাকরি করা হয়ে থাকে, সেখানে শুধু কি কাজ করেছো বলার বদলে এইভাবে বলবে যে তুমি কোন বিষয়ের ওপর কাজ করেছো এবং সেইখান থেকে ওই অর্গানাইজেশনের কি লাভ হয়েছে। যেমন ধরো তুমি হয়তো এসইওর ওপর কাজ করেছো, সেখানে আমি এসইও করি এটা বলার বদলে এভাবে বলতে পারো যে আমি অমুক কোম্পানির ওয়েবসাইটকে এসইও অপটিমাইজ করেছি, কিওয়ার্ড অপটিমাইজ করেছি, যার ফলে ওই কোম্পানির ওয়েবসাইটের র্যাঙ্কিং এই পাঁচটা ব্র্যান্ডেড বা নন ব্র্যান্ডেড কিওয়ার্ডের জন্য এখন টপ পেজের মধ্যে আসছে। এরকম ভাবে তুমি নিজের যে কাজটা তুমি করেছো সেইটাকে আউটকাম কি হয়েছে, তার থেকে ফলাফল কি হয়েছে, ক্লায়েন্টের বা ওই তোমার এমপ্লয়ারের কি লাভ হয়েছে, সেই বিষয়টাকে হাইলাইট করে বুলেট করে করে মানে একদম পরিষ্কার সহজভাবে বিষয়গুলোকে লিখবে। তিন নম্বর জায়গায় বলতে হবে যে কেন তুমি লিঙ্কডইনে উপস্থিত আছো। হ্যাঁ, এবার ধরো তুমি সরাসরি তো বলতে পারো না, এইভাবে হয়তো বলা যায় না যে আমি এই জন্য লিঙ্কডইনে আছি, বা আমি এখন না একটা চাকরি খুঁজছি এবং তোমাকে ভাই আমাকে চাকরি দিতে হবে, এইটা তো বলা যায় না। তুমি কিভাবে বলতে পারো যে তুমি যে বিষয়ে চাকরি খুঁজছো সেই বিষয়গুলো নিয়ে তোমার যে জ্ঞান, সেই বিষয়গুলো নিয়ে তোমার যে জানা, যে তোমার অভিজ্ঞতা বা তোমার যে প্যাশন, সেই প্যাশনটাকে তুমি এখানে হাইলাইট করতে পারো। ধরো তুমি একটা কোডিং সম্পর্কিত কোনো রোলে চাকরি খুঁজছো, তুমি এইভাবে বলতে পারো যে আমার প্যাশন হলো বা আমার লক্ষ্য হলো যে আমি আমার এই প্রোগ্রামিং এর স্কিলের মাধ্যমে বিভিন্ন প্রোডাক্টকে, বিভিন্ন সার্ভিসেসকে, বিভিন্ন কোম্পানিকে এমন ভাবে আমি উন্নত করব, প্রোডাক্টগুলোকে এমন ভাবে তৈরি করব যে এইটা মানুষের বিভিন্ন স্তরের মানুষের বিভিন্ন রকমের প্রবলেম সলভ করবে এবং আমার কোডিং এর জন্য সেই বিষয়গুলোতে মানুষের জীবনে চেঞ্জ আসতে পারবে। ফলে তুমি একটা কোনো বিষয়কে একদম ছোট্ট করেও বলতে পারো, আবার খুব বড় করেও দেখাতে পারো, কিন্তু তোমাকে দেখাতে হবে তুমি মন থেকে কোনটা বলছো। যদি তোমার সত্যিই এটা প্যাশন হয় তাহলে সেই প্যাশনটাকে তুমি হাইলাইট করো, এবং যে রিক্রুটার হবে তখন তোমার তাকে আলাদা করে বলতে হবে না যে তুমি আমাকে চাকরি দাও, তখন দেখবে সে তোমার কথা দেখলেই বুঝতে পারবে যে এই যে মানুষটা আছে এ কিন্তু এই কাজটা নিয়ে ভীষণ প্যাশনেট। ফলে আমি যদি এর সঙ্গে কথা বলি, আমি যদি এর সঙ্গে কাজ করি, এটা এটাও সম্ভব হতে পারে যে আমার কোম্পানির জন্য সে একই রকম প্যাশন নিয়ে কাজ করবে। ফলে এই যে তোমার কাজটা, এই যে ইম্প্যাক্টটা, এটা কিন্তু এই লিঙ্কডইনের অ্যাবাউট সেকশনের মাধ্যমে তুলে ধরা সম্ভব। তাই অবশ্যই এই তিনটে স্তরকে মাথায় রাখবে এবং সেইভাবে নিজের লিঙ্কডইন প্রোফাইলের অ্যাবাউট সেকশনকে মানে প্রোফাইল সামারিকে তৈরি করবে। লিঙ্কডইনে যখন তুমি অ্যাবাউট সেকশনটা লিখছো সেখানে ভীষণ গুরুত্বপূর্ণ হলো ঠিক ঠিকভাবে কিওয়ার্ড ব্যবহার করা।
এই যে তুমি কিওয়ার্ড গুলো ব্যবহার করবে, যত ভালোভাবে তুমি কিওয়ার্ড গুলো ব্যবহার করবে, যদি তুমি নিজের যে কাজটা তুমি পেতে চাইছো, যেখানে চাকরি পেতে চাইছো, যেই রোলে, সেই সংক্রান্ত কিওয়ার্ড গুলো যদি তুমি ঠিক ঠিক ব্যবহার করো, তাহলে সেই বিষয়গুলো দিয়ে, সেই কিওয়ার্ড গুলো দিয়ে যখন রিক্রুটাররা সার্চ করবে, তোমার প্রোফাইলটাও উঠে আসা, তোমার প্রোফাইলটাও সহজে খুঁজে পাওয়া তাদের পক্ষে সম্ভব হবে। আচ্ছা, এবার তোমার মনে হতে পারে যে আমি কি করে বুঝবো যে আমি যে কাজটা করতে চাইছি তার জন্য কোন কোন কিওয়ার্ড গুলো ঠিক হবে বা সেগুলোকে আমি কিভাবে ইনক্লুড করব। ধরো তুমি একজন কন্টেন্ট রাইটার হতে চাও এবং তুমি কন্টেন্ট রাইটিং করার জন্য চাকরি খুঁজছো। কি করে বুঝবো যে আমরা কন্টেন্ট রাইটিং এর জন্য কোনগুলো যথাযথ কিওয়ার্ড হবে, কোনগুলোকে আমার এই অ্যাবাউট সেকশনে রাখা যাবে? আমরা দেখব যে কন্টেন্ট রাইটিং জবস করে, ধরো এখানে আমি লিখলাম কন্টেন্ট রাইটিং জবস করে আমি জবসে চলে গেলাম। আমি এবার দেখতে থাকছি, ঠিক আছে? এখানে যদি তুমি প্রত্যেকটা অপশন গুলো দেখছো, এগুলো তোমার এক একটা কন্টেন্ট রাইটিং এর ওপেনিং, কেমন? এবার এখানে তুমি যে কোনোটায় ক্লিক করো, এবার এখানে দেখবে তুমি ফুল ডেসক্রিপশনে ক্লিক করলেই তোমার যাবতীয় যা এরা কি কি জিনিস চাইছে, কি কি দক্ষতা চাইছে, কি কি অভিজ্ঞতা চাইছে, সব তুমি এখানে দেখতে পেয়ে যাবে, ঠিক আছে? এইরকম তুমি কয়েকটা পরপর যদি দেখো, ধরো এখানে তুমি দেখলে, তারপর ধরো এইটা আবার দেখলে, একইভাবে আবার ক্লিক করলে আবার পরপর পরপর দেখলে কি কি চাইছে, কি কি অভিজ্ঞতা চাইছে, কোন দক্ষতা চাইছে, এরকম ধরো তুমি মিনিমাম দশটা দেখলে, দেখলে তোমার আইডিয়া হয়ে যাবে যে কমন কি কি জিনিসগুলো থাকছে, সেইগুলো হলো তোমার কিওয়ার্ড, ঠিক আছে? এবার সেইগুলো তোমার মধ্যেও যদি উপস্থিত থাকে, সেগুলোকে তোমার তখন এই অ্যাবাউট সেকশনে তুমি ঢোকাতে পারবে। একটা বিষয় কখনোই ভুল করবে না, এটা কখনোই হেলাফেলা করবে না, তা হলো তোমার যখন অ্যাবাউট সেকশনের লেখাটা তুমি লিখলে, সেটা কিন্তু অবশ্যই প্রুফ রিড করে নেবে। তোমার এই অ্যাবাউট সেকশন তোমার একটা নিজের ইমপ্রেশন তৈরি করার জন্য চেষ্টা করা হচ্ছে এখানে, ফলে তোমার এই ইমপ্রেশনটা খারাপ যাতে না হয়ে যায় সেটা কিন্তু সর্বদিক থেকে চেষ্টা করতে হবে। তোমার একটা প্রুফ রিড না করলে যে ঠুনকো যে ভুলগুলো হয়ে যাবে, বানান ভুল হোক বা গ্রামারে ভুল হোক, যেটাই হোক না কেন, সেন্টেন্সে কোনো ভুল হোক বা কিছু এদিক ওদিক হোক, এটা তো কোনো কাম্য নয় না, কেন শুধু শুধু এই রিস্কটা তুমি নেবে? একবার গ্রামারলি বা হেমিংওয়ে এরকম অনেক টুল গুলো আছে, এগুলোতে এগুলো ব্যবহার করে তোমার একটা সহজ চট করে একবার গ্রামারটা চেক করে নেবে, তাহলে কোনো এগুলো নিশ্চিন্ত হয়ে তুমি ব্যাপারটা নিয়ে পোস্ট করতে পারবে। এবার একটা প্রশ্ন তোমার মনে হতে পারে যে আচ্ছা, আমি তো ইংরেজি অত ভালো জানি না, এগুলো তো আমায় ইংরেজিতে লিখতে হবে, তাহলে আমি কি করে লিখবো? এত চিন্তা করার কোনো কারণ নেই, তোমার এত ভয় পাওয়ারও কোনো ব্যাপার নেই। সবচেয়ে সহজ চ্যাট জিপিটি ব্যবহার করে তুমি এটা আরামসে করে নিতে পারবে। চ্যাট জিপিটিকে আমরা একটা সুন্দরভাবে শুধু একটা প্রম্পট দেব। কি করব যে আমি কি করেছি, আমার কি কাজ, সেটা আমি লিখব এবং তারপরে আমরা এটা লিখব যে এই এই কিওয়ার্ড গুলো ব্যবহার করে আমাকে একটা প্রোফাইল সামারি তুমি তৈরি করে দাও। একবার করে দেখে নি। এখানে আমরা কি করতে পারি, আমি এখানে একটা প্রম্পট দিচ্ছি, তা হলো যে I am a content writer freelancing for past four years, মানে আমি একজন কন্টেন্ট রাইটার, গত চার বছর ধরে আমি ফ্রিল্যান্সিং করছি। অবশ্যই এগুলো বানানো, আমি জাস্ট একটা উদাহরণ হিসেবে এগুলো করছি। I want to write a strong about section for my LinkedIn so that I can attract the attention of recruiters and I can land my dream role as a content writer. মানে আমি একটা স্ট্রং অ্যাবাউট সেকশন আমার LinkedIn এর LinkedIn প্রোফাইলের জন্য লিখতে চাই, যেটার মাধ্যমে আমি রিক্রুটারদের অ্যাট্রাক্ট করতে পারবো, তাদের অ্যাটেনশনকে, মনোযোগকে অ্যাট্রাক্ট করতে পারবো এবং আমি আমার স্বপ্নের যে কন্টেন্ট রাইটারের রোল সেটাতে আমি চাকরি পেতে পারবো। Write three part LinkedIn summary for my LinkedIn where the first section has my, my introduction, second section showcases my contribution and success in metrics, and third section showcases how passionate I am for content writing and how I am creating an impact. এবার সেখানে আমি কি বলছি যে আমাকে একটা তিনটে পার্টে বিভক্ত একটা LinkedIn summary, profile summary আমার LinkedIn প্রোফাইলের জন্য লিখে দাও, যেখানে প্রথম সেকশনে থাকবে মানে আমার ইন্ট্রোডাকশন, দ্বিতীয় সেকশনে থাকবে আমার যে এখনো পর্যন্ত কাজের কন্ট্রিবিউশন বা আমি ভালো যা যা যেখানে যেখানে কাজ করেছি সেইটা, সেটা একটা মেট্রিক্স এর মাধ্যমে, সংখ্যার মাধ্যমে আমাকে বলবে। এবং তৃতীয় সেকশনে থাকবে যে কন্টেন্ট রাইটিং নিয়ে আমি কতটা প্যাশনেট, আমার কতটা এই কাজটা করতে ভালো লাগে এবং এই কাজের মাধ্যমে আমি কি ইম্প্যাক্ট তৈরি করতে পারবো সেইটা তুমি এই তৃতীয় সেকশনে বলবে। এবার দেখি এটার উত্তরে সে কি বলে। এ দেখো, একদম সুন্দরভাবে একটা তিনটে সেকশনে ভাগ করা খুব ভালো কংক্রিট একটা অ্যাবাউট সেকশন সে তৈরি করে দিল। এখানে তো নিজেদের নিজের মতো জিনিসগুলো দিয়েছে, তুমি নিশ্চয়ই তোমার যা যা তুমি কাজ করেছো সেই সংখ্যাগুলোকে দেবে। আজকের জন্য এ পর্যন্তই। তাহলে আজকে আমরা যেটা আলোচনা করলাম যে কিভাবে আমরা LinkedIn এর অ্যাবাউট সেকশনকে শক্তিশালীভাবে তৈরি করতে পারি এবং এইটা করলে কিভাবে আমাদের নিজের কাজের ক্ষেত্রে আমাদের চাকরি খোঁজা এবং চাকরি পাওয়া এবং রিক্রুটারদের কাছে নিজের ভিজিবিলিটিকে আরো স্ট্রং করাটা কত ভালোভাবে সম্ভব হবে। এই ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করবে এবং এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। এই চ্যানেলে আমি কেরিয়ার সংক্রান্ত, চাকরি জীবন সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি। কিভাবে চাকরি পাওয়া যায়, কিভাবে চাকরির জন্য নিজের প্রস্তুতি নিতে হয়, কোন কোন বিষয় মাথায় রাখতে হয়, এই বিভিন্ন দিক, কেরিয়ারের বিভিন্ন দিক নিয়ে আমরা আলোচনা করি। তাই চাকরি জীবনে যদি এগিয়ে থাকতে হয়, বিভিন্ন দিক সম্পর্কে নিজের জ্ঞানকে বাড়াতে হয়, নিজেকে চাকরির জন্য তৈরি করতে হয়, তাহলে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বেল নোটিফিকেশনে ক্লিক করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। টাটা।